জন্য কষ্ট হয় না? আমি আর নিতে পারতেছি না, সত্যি কথা। আসসালামু আলাইকুম। পাবনা থেকে সিরাজগঞ্জ জেলা শাহজাদপুর উপজেলার নন্দলালপুর কেন আসছি আপনাদেরকে আজকে দেখাবো একটা মা একটা ছেলের জন্য কি কষ্টটা করতেছে। আপনারা ভিডিও জুড়েই থাকবেন।
আজকে আমি আমার জীবনের সব থেকে বড় একটা অভিজ্ঞতার সম্মুখীন হলাম। পৃথিবীর বুকে নিঃস্বার্থ ভালোবাসা একমাত্র মা বাবার। প্রতিনিয়ত এই মা তার সন্তানকে এভাবেই কোলে নিয়ে তার ঘরে নিয়ে যাচ্ছে। সন্তান গাড়ি চালিয়ে যা ইনকাম করছে তাই দিয়ে চলছে তার পরিবার। তবে এই ঘটনাটা আমার জীবনের সব থেকে দুঃখদায়ক ও কষ্টদায়ক একটি ঘটনা। আমাদের জীবন কখন কি হয় কেউ বলতে পারি না। এরকম পরিস্থিতিতে আমি জীবনে কখনো পড়িনি। দুঃখ যখন দুয়ারে এসে করা নাড়ে তখন কিছুই করার থাকে না, সেটাকেই আমাদের বরণ করে নিতে হয়।
মানে আপনার আমি যখন অ্যাক্সিডেন্ট করি, অ্যাক্সিডেন্ট করার দুই বছর পরেই ওর আম্মা চলে গেছে, আমি অসুস্থ হওয়ার কারণে চলে গেছে। এখন আমি ভাই, আমার ছেলে, আমার মা, আমার বাবা আর আমার একটা ছোট ভাই আছে। এখন আমি আমার রিক্সাটা চালাই, আমার জীবিকা নির্বাহ করি। কিন্তু ভাই কিছুদিন যাবত আমার রিক্সাটার ব্যাটারিটা নষ্ট হয়ে গেছে, এখন চার্জ থাকে না, এই জন্য ভাই আপনার কাছে।
এখানে যারাই আছেন, এই আপনারা পিছনে আছেন, জানেন তো আপনারা সবাই উনি যে কথাগুলি বলতেছে সব সত্য কথা। এই বাচ্চাটা ফেলে তুই চলে গেছে ওরার মা। ভাই দুর্ঘটনার শিকার যখন হয় তখন বাচ্চাটা ফেলে তুই চলে গেছে। এই যে এখানে কিন্তু আমার ক্যামেরার আড়ালে অনেক মা বোনরা আছে, অনেকেই আছে, তারা তারা কিন্তু নিজেই বলতেছে যে এই এই মানুষগুলোর এই এই অবস্থা। এই জন্য আমরা চাই যে আমরা সবাই মিলে এই ভাইয়ের পাশে দাঁড়াই, এই ভাইয়ের মায়ের পাশে দাঁড়াই, এই ছেলেটার পাশে দাঁড়াই।
আপনারা যদি এই ভাইয়ের পাশে দাঁড়াতে চান অবশ্যই শফিক ভাইয়ের Saudi three sixty lifestyle one point six million পেজে সম্পূর্ণ ভিডিও পাবেন এবং সেখানে আপনি তাকে সাহায্য করতে পারবেন এবং বিনা তদন্ত ছাড়া আপনি কখনো টাকা পয়সা এখানে পাঠাবেন না।
তুমি আমার কাছে থাকবে না আম্মুর কাছে থাকবে? এইটুকু ছেলে বুঝলো যে আমার বাবাকে আমি ফেলে যাব না। আপনি আপনার স্বামীকে কষ্টটা বুঝলেন না, আপনার ছেলের সন্তানের কষ্টটা বুঝলেন না, আপনি চলে গেলেন এই মানুষগুলোকে। না হয় কত সুখে থাকবেন আপনি।
ওই আড়াইশো তিনশো কাম করে যদি একদিন মজা আনে, একদিন চাল আনে, এই করে করে।
হুম হুম হুম। আপনারা কোন ভিডিও শেয়ার করবেন, আপনারা কোন ভিডিও দেখবেন? আপনারা এই ভিডিওগুলো দেখবেন, এই ভিডিওগুলো শেয়ার করবেন। অবস্থা দেখেন, গাড়ির চার্জ থাকে না, একটা গাড়ি তো, একটা ব্যাটারি তো, কত টাকা কত জায়গায় দিচ্ছি। আমি আমার জায়গা থেকে যতটুকু পেরেছি আমি দিচ্ছি। আমার সামনে আরো মানুষকে দেওয়ার প্রোগ্রাম আছে, সামনে আমার আরো কাজ আছে। আমি বিভিন্ন জায়গায় যতটুকু পারি আমার সাধ্য মতো আমি চেষ্টা করে যাই। আমরা সবাই মিলে যদি এই মানুষটার পাশে দাঁড়াই, এই মানুষটার এই অবস্থা থাকে না। এই বাচ্চাটার কান্না আপনারা দেখছেন, বাচ্চাটার কি অবস্থা। ধরো বাবা না, ওটা না, বাবার জন্য ইনকাম করবে না, বাবাকে ছেড়ে তুমি যাবে না।